আমার মাথার দিব্যি রইল। বলো, তুমি এক্ষুনি আমায় মিথ্যে বলছিলে? সব বানিয়ে বলছিলে?
হ্যাঁ মমতা, আমি তোমায় আমি তোমায় সব মিথ্যে বলেছি, সব বানিয়ে বলেছি। আদরে আমায় দেখে একটা নাটক করলো, ওদের নাকি সর্বনাশ হয়ে গেছে, ওদের ব্যবসা নাকি খুব ক্ষতি হয়েছে, জামাই শরীর নাকি এমন অবস্থা, ওর সঙ্গে আমার দেখা করা যাবে না, ওদের বাড়ি নাকি নিলাম হয়ে যাবে। আমি সব বিশ্বাস করলাম জানো, আমি বিশ্বাস করে আমার বোনটার মাথা হাত রেখে বললাম, ভাবিস না রে, আদুরি ঠাকুরকে ডাক, সব ঠিক হয়ে যাবে বলে আমি বেরিয়ে পড়লাম। হঠাৎ রাস্তায় আমি দেখি আমার চাদরটা নেই, তাই ফিরে এলাম। দরজার আড়াল থেকে দেখি জামাই সম্পূর্ণ সুস্থ, তার কিচ্ছু হয়নি। আমাকে সামান্য পাঁচ দশ টাকা না দেওয়ার জন্য যে এত বড় একটা নাটক করলো, আবার সেই হাজার হাজার টাকার একটা হার তার স্বামীর হাতে তুলে দিয়ে বলল, এটা আমাকে পরিয়ে দাও না। মমতা, আমি নাকি ওর সুখের সংসারে অভাবের ছায়া ফেলব।